মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঢিলের বদলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাটকেল মারার পরামর্শ দিলেন কংগ্রেস নেতা SHASHI THAROOR. বৃহস্পতিবার কেরলের তিরুবনন্তপুরমের সাংসদ ফের একবার মোদীর পাশে দাঁড়িয়ে আমেরিকার হুমকির সামনে নত না হওয়ার পরামর্শ দিয়ে কেন্দ্র সরকারকে বললেন, বিকল্প বাজার খুঁজে নেওয়া এবং আমেরিকার পণ্যে বদলা শুল্ক চাপিয়ে দিতে হবে। মোদীকে থারুর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির বিরুদ্ধে শিরদাঁড়া সোজা করে দাঁড়ানোর কথাও বলেছেন। লোকসভা ভোটের পর ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক বসতে চলেছে বৃহস্পতিবার সন্ধ্যায়। রাহুল গান্ধী খোদ সেই নৈশভোজের ডাক দিয়েছেন। সেখানে ইন্ডিয়া জোটের প্রায় সব শরিক নেতাই হাজির থাকবেন এবং ভবিষ্যতের রণকৌশল তৈরি করবেন বলে স্থির আছে। কিন্তু তার আগেই মোদির পাশে থাকার বার্তা দিয়ে কংগ্রেসকে তাত্ত্বিক নেতা থারুর আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সুপারিশ করলেন। থারুরের কথায়, ট্রাম্পের এই অযৌক্তিক চাপের মুখে এখন রুখে দাঁড়াতে হবে ভারতকে, তাদের ঘাড়েও চাপাতে হবে বদলা শুল্ক। এছাড়াও আমেরিকাকে পাশ কাটিয়ে ভারতীয় পণ্য বিক্রির বিকল্প বাজার খুঁজে নিতে হবে সরকারকে। থারুর বলেছেন, আমি মনে করি ট্রাম্পের এই ধরনের পদক্ষেপ অযৌক্তিক, অনুচিত এবং বিভিন্নভাবে বেঠিক। ওদের অভিযোগ, কেন আমরা রাশিয়ার কাছ থেকে তেল বা গ্যাস কিনছি? আমরা এটা করছি খোলাখুলি এবং সমস্ত রকমের নিয়ম মেনে। অথচ ট্রাম্প কিন্তু এই একই শাস্তিমূলক ব্যবস্থা চীন ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির বিরুদ্ধে নিচ্ছে না, যারা মস্কোর সঙ্গে আরও বেশি রকমের বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, আমেরিকা খোদ রাশিয়া থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম এবং অন্যান্য রাসায়নিক কিনে চলেছে ওদের শিল্প বাঁচিয়ে রাখতে। থারুর আরও বলেন, আমরা সেই দেশ নই যারা হুমকি দিয়ে চলে, কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে যদি ওরা 50% অতিরিক্ত শুল্ক আদায় করে, তাহলে আমাদেরও উচিত ওদের ওপর থেকে 50% শুল্ক আদায় করা। High news network.